Kabaddi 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 kabaddi. আর এক পয়েন্ট হলে জিতে যাবো। যা, জয়ী হয়ে আয়।
Kabaddi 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 kabaddi.
Excuse me, এখানে কোনো বাড়ি ভাড়া পাওয়া যাবে?
আপনি কোথায় থেকে আসছেন?
হ্যাঁ, আমার বাড়ি সর্বাঙ্গ।
আপনি না, উনি।
আমাদের বাড়ি সর্বাঙ্গপুর।
আমার বাড়ি ভাড়া দেবো, তোমরা আমার বাড়িতে থাকবা।
শুধু পাকা বাড়ি থাকলে হয় না রে, প্লাস্টারও করতে হয়। ওরা আমার বাড়িতে থাকবে।
আমাদের একটু ভালো বাড়ি লাগবে।
আমার বাড়ি যাবে।
না, আমার বাড়ি।
আমার বাড়ি যাবে। আমার বাড়ি যাবে। না, আমার বাড়ি যাবে।
তোমরা ঝামেলা করছো কেন? তোমরা আমার বাড়িতে।
মার শালাকে।
C C C C C C, তোরা গ্রামের মান সম্মান একটু তুলিনি।
ওরা এসে আগে আমাকে বাড়ি ভাড়ার কথা জিজ্ঞেস করেছে, পুরো মাঝখানে এসে ফোড়ন কাটবে কেন?
এইখানে সবার থেকে আমার বাড়ি ভালো, বৌদি আমাদের বাড়িতে থাকবে।
আপনি একটা ভালো বাড়ি খুঁজে দেন না চাচা।